সত্যিকার অর্থেই আমরা একটা রাজনৈতিক সংগঠন। এই রাজনৈতিক সংগঠনের উদ্দেশ্য লক্ষ্য একটাই থাকে, যেহেতু ছাত্র সংগঠন, ছাত্র সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে সবসময় তাদেরকে সমর্থন জানানো, তাদের পাশে থাকা এবং যে কোনো সংকটে শিক্ষার্থীদের যে কোনো পারপাসে তাদের সাথে লড়াই সংগ্রামের জায়গায় যদি বলেন, দেশের সার্বিক সংকটে ছাত্র সংগঠনগুলো সবসময় ভূমিকা রেখেছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য শিক্ষার্থীদের একদমই যৌক্তিক দাবিতে কাজ করা, শিক্ষার্থী বান্ধব কাজ করা। ছাত্র অধিকার পরিষদ আপনারা জানেন দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা একটা সংগঠন। সেই সংগঠন যে আপনার নিরাপদ সড়ক আন্দোলন, তারপরে আপনার মোদী বিরোধী আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনে কিন্তু সরব ছিল। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চব্বিশের যে আন্দোলন হলো, প্রত্যেকটা জেলাতে, চৌষট্টিটা জেলাতেই ছাত্র অধিকার পরিষদের একটি সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সেই সুযোগটা ছিল এবং বিভিন্ন জেলাতে সেই মানে সেই সেভাবে তারা কিন্তু সড়কভাবে একদমই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এবং আপনারা জানেন যে ঝিনাইদহ জেলা বৈষম্য ঝিনাইদহ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনের সংগঠিতের মূলে কিন্তু বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ছিল। ছাত্র অধিকার পরিষদ সব ছাত্র সংগঠনকে কিন্তু একত্রিত করেছিল এবং সাধারণ শিক্ষার্থীদের কিন্তু একত্রিত করেছিল। একত্রিত করেই একটি বড় সব রাজনৈতিক দল মত নির্বিশেষে সাধারণ মানুষ সবাই কিন্তু সেই ডাকে সাড়া দিয়েছিল। যদিও এটা একটা একদমই কমন ব্যানার, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে গড়ে উঠেছিল, কিন্তু নেতৃত্বের জায়গায় যে আমরা ঝিনাইদহ জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দশজন নেতৃত্বের জায়গায় আনা হয়েছিল, তার মধ্যে প্রধান নেতৃত্বে যখন প্রথম এগারো সদস্য একটা বিশিষ্ট কমিটি করা হয়, সেই কমিটির একদম একজন সমন্বয়ক এবং পাঁচ থেকে ছয়জন সহ সমন্বয়ক এবং দু একজন মানে আরো কয়েকজন সদস্য করে একটা কমিটি করা হয়। সেই কমিটির প্রধান ছিল আব্দুল্লাহ আল মামুন, আমাদের জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সভাপতি। এবং আমি জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে আমি নিজেও দায়িত্ব পালন করেছিলাম প্রথম কমিটির সহ সমন্বয়ক হিসেবে। এবং আমাদের জেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক ভাইস প্রেসিডেন্ট যে সহ সভাপতি আবু হুরায়রা, সেও কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনের এখন দায়িত্ব পালন করছে আহ্বায়ক হিসেবে। এবং ওই সময় আন্দোলনের একদমই প্রথম থেকে আমরা ছিলাম কিন্তু। এবং এছাড়াও আমাদের উল্লেখযোগ্য ভাই বোনেরা বিভিন্ন জায়গায়, আমাদের জেলা ছাত্র অধিকার পরিষদের আরো একজন সহযোদ্ধা সজীব, তিনি ফরিদপুরে যখন পনেরো জন ষোলো জন নিয়ে যখন আন্দোলন হয়েছে ফরিদপুরে, তখন ওই ফরিদপুরে কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তো এরকম পুরো বাংলাদেশেই ঢাকা কলেজে দেখেছেন যে ঢাকা কলেজে যখন মিছিল বের করার মতো কেউ ছিল না, তখন আমাদের যে কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই, তিনি কিন্তু তখন একদমই সামনে থেকে রাকিব এরা কিন্তু নেতৃত্ব দিয়েছিল। তো যার কারণেই আমাদের একদমই শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে সবসময় শিক্ষার্থীদের সাথে থাকা আমাদের মূল উদ্দেশ্য, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম আমাদের পরিচালনা করা আমাদের মূল উদ্দেশ্য। এবং জাস্ট আমাদের আজকের এই ছোট্ট একটি আঠারো টু চব্বিশ আমাদের ছোট্ট একটি প্রচেষ্টা, আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। এবং আমাদের আজকের সদস্য সংগ্রহ চলছে কেসি কলেজে, যারা সদস্য হতে চায় আপনার এই লাইভের মাধ্যমে তাদেরকেও আহ্বান জানাবো, সবাই যেন যাদের সুযোগ আছে আমাদেরকে জেনে বুঝে তারপর আমাদের সদস্য হবেন। কারোর প্রতি কোনো জোর, ক্ষোভ, রাগ, মানে এইভাবে জোর করে নিয়ে এসে সদস্য করা এরকম কোনো কিছু না। একদমই ব্যক্তি জায়গা থেকে, ব্যক্তি জাগ্রত জায়গা থেকে যদি আপনি কাজ করতে চান আমাদের সাথে কাজ করতে পারবেন, সবাই দলমত নির্বিশেষে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা শুনছিলাম ঝিনাইদহ ছাত্র অধিকার পরিষদের।